আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে কক্সবাজারের লাবণী সি বিচ, যা লাবণী পয়েন্ট নামে পরিচিত, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি কক্সবাজার শহরের সবচেয়ে নিকটবর্তী সৈকত, যা পর্যটকদের জন্য সহযোগ্য। লাবনী পয়েন্ট কক্সবাজার সমুদ্র সৈকতের একটি অংশ, যেখানে বিস্তীর্ণ বেলাভূমি, সারি সারি ঝাউবন এবং সমুদ্রের আছড়ে পড়া ঢেউ পর্যটকদের মুগ্ধ করে। সকালের সূর্যোদয় এবং সন্ধ্যার সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন যে সি বিচটি, এটি হচ্ছে লাবণী সি বিচ পয়েন্ট বা লাবনী পয়েন্ট। প্রচুর পরিমাণ ট্যুরিস্ট দেখা যাচ্ছে হচ্ছে সাগরে মজা করছে। দেখা যাচ্ছে সাগরের বিশাল বিশাল ঢেউ এবং অনেকেই হচ্ছে সাগর পাড়ে খালি পায়ে হাঁটছে দেখা যাচ্ছে এবং অনেকেই সাগরে গোসল করছে এবং ছবি তুলছে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.
Mobile তুমি নিয়ে আসছো কেন? মোবাইল তোমার আন্টিকে আসতে বলছে, বলছি না, এটা তো লোকটাকে নষ্ট তুমি
ভাইয়া, তোমার জন্য বললাম আপনাকে, রুবেল এদিকে আসেন। বড় ভাই কথা শুনেন।
আপনি আমার কথা শুনেন ভাইয়া, শুনেন আমার কথা। মনে করেন আপনি ওনাকে বলছিলেন যে 5 টাকা করে হলে আপনার হিসাবে আমার কথা শুনেন। আমি আজ ঠিক আছে, আমি ভুলটা বলতেছি আপনাকে, আমি আমার কথা শেষ করতে দেন না, বলি আমি বলছি আপনাকে বলি। ভাইয়া আপনি 5 টাকা করে বলছেন, 5 টাকা করে 50 টাকা 2.5 টাকা, তাহলে আপনাকে 7 টাকা 8 টাকা করে বলতে হবে। আমার কথাটা শুনেন, আমার কথা শেষ করেন। আমার মনে করেন আমি আপনাকে অনুযায়ী বললাম, ওনার হিসাবে আমি।